আমার এই চ্যানেলে প্রতিটা দিন কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন ও উত্তর, প্রতিটা দিন বিভিন্ন দেশ বিদেশের অজানা এবং জানা অনেক ধরনের কুইজের প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আমার এই চ্যানেলে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কাকে আফ্রিকার গান্ধী বলা হয়ে থাকে? উত্তরটি হলো নেলসন ম্যান্ডেলাকে আফ্রিকার গান্ধী বলা হয়। উত্তরটি হলো নেলসন ম্যান্ডেলাকে আফ্রিকার গান্ধী বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, বেনারসে কেন্দ্রীয় স্কুল ও কলেজকে প্রতিষ্ঠা করে থাকেন? উত্তরটি হলো অ্যানি বেসান্ত বেনারসে কেন্দ্রীয় স্কুল ও কলেজ প্রতিষ্ঠা করে থাকেন। নেক্সট প্রশ্ন, কোন জলবিদ্যুৎ তামিলনাড়ুতে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো ইডুক্কি জলবিদ্যুৎ কেন্দ্রটি তামিলনাড়ুতে অবস্থিত হয়েছে। উত্তরটি হলো ইডুক্কি জলবিদ্যুৎ কেন্দ্রটি তামিলনাড়ুতে অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, মোট জনসংখ্যার কত শতাংশ কৃষিকাজের সঙ্গে যুক্ত হয়েছে? উত্তরটি হলো ষাট পার্সেন্ট জনসংখ্যা কৃষি শতাংশের সঙ্গে যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো সাতপুরা ও বিন্ধ্য পর্বতের মাঝে কি রয়েছে? উত্তরটি হলো নর্মদা রয়েছে সাতপুরা ও বিন্ধ্য পর্বতের মাঝে। উত্তরটি হলো নর্মদা রয়েছে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো গারো পাহাড় ভারতের কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো মেঘালয় রাজ্যে গারো পাহাড়টি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো মেঘালয় রাজ্যে। নেক্সট প্রশ্ন, বিশ্ব মৃত্তিকাকে বিশ্ব মৃত্তিকা দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো সাতই ডিসেম্বর বিশ্ব মৃত্তিকা দিবস পালন করা হয়ে থাকে। উত্তরটি হলো সাতই ডিসেম্বর। নেক্সট প্রশ্ন, চোল রাজাদের রাজধানী কোথায় ছিল? উত্তরটি হলো তাঞ্জোর ছিল চোল রাজাদের রাজধানী। উত্তরটি হলো তাঞ্জোর ছিল চোল রাজাদের রাজধানীকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো কটকে কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্রটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো কটকে। নেক্সট প্রশ্ন, সালাল জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো জম্মু ও কাশ্মীরে সালাল জলবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো জম্মু ও কাশ্মীরে অবস্থিত হয়েছে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.